প্রার্থী চয়ন যারা হয়েছিল তারা যত টাকা পেয়েছিল, প্রতিটা প্রার্থী টাকা যত পেয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখুন তো কর্মীদের কাছে যে অর্থ গেছে কিনা। রাজনীতি করার জন্য প্রত্যেক ক্যান্ডিডেটকে একটা বিপুল পরিমাণ অর্থ দেওয়া হয়েছে, বুকে হাত রেখে বলতে পারি এটা। সেই টাকাটা রাজনীতিতে প্রকৃতপক্ষে যে লোকগুলো কাজ করছে তাদের কাছে কি গেছে? আর প্রার্থী চয়ন যাদের হয়েছে, আজকে তো লোক রাজ্যবাসী খিল্লি করছে, মজা করছে, ঠাট্টা করছে। সবচেয়ে মানে সবাই অযোগ্য না, একটা বড় অংশের অযোগ্য প্রার্থীকে দাঁড় করিয়েছে এবং তার ফল পেয়েছে। এটা দুঃখের, এটা লজ্জা। মাদক চোরাচালানে যুক্ত তাকে কেন টিকিট দেবে? মাদক চোরাচালান, তাহলে যত গন্ধ কাজ করবে তত টিকিট পাবে। এটা হয়। একটা দলকে ক্ষমতা আসতে গেলে ভালো স্বচ্ছ লোককে মুখ হিসাবে দেখাতে হবে, অস্বচ্ছ লোককে মুখ হিসাবে দেখে তাহলে তো মুদ্রার এপিট উপিট। আর একটা ব্যাপার জুড়ে দিন, দু হাজার উনিশ সালে লোকসভাতে আঠেরোটা সিট পেয়েছিল। এই আঠেরো জন যে এমপি হিসাবে গিয়েছিল, বাংলার মানুষ নীরবে তাদের ভোট দিয়েছিল। কি জন্য? যে তারা কাজ করবে, তারা কিছু করে দেখাবে। অধিকাংশ এমপি প্রায় সবই কিচ্ছু করতে পারেনি। ফলে ইস্পার উস্পার এক হয়ে গেছে, যা হচ্ছে ছাপ্পান্ন তাহাই পঞ্চান্ন, এরকম হয়ে গেছে। ফলে লোক দেখছে তো ব্যাপারটা একই, তাহলে তো ঝুঁকি নেবো কেন, তাহলে তো খাটবো কেন, ঘর ছাড়া তো কদিন পরে হতেই হবে, এমন কাজ করবো কেন, দরকার নেই বাবা। গণহারে ভোট হয়েছে, যারা যেটাই জিতেছে। বাংলা ক্ষমতা যেদিকে ধায় জনগণের ভোট সেদিকেই যায়। বাম আমলে চৌত্রিশ বছর, এটা আবার কত বছর চলবে জানি না। ছাব্বিশের যদি উতরে যায় আবার দশ বছর চলে যাবে বলে আমার মনে হয়। ধন্যবাদ।